আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আফরা মিনি কিচেন থেকে সবাইকে স্বাগত। আমি আজকে রান্না করে দেখাবো ঘরোয়া উপায়ে বিরিয়ানি। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার উঠিয়ে নিব ব্রেস্তার জন্য। এবার আমি আবারও দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি।
ও বাবা দেখো, বাবা দেখো।
এই পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে অবশ্যই ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। এবার আমি দিয়ে দিব 4-5টা এলাচ, দিয়ে দিব 2টা তেজপাতা এবং তার সাথে দিয়ে দিব লবঙ্গ। এবার এটা সুন্দরভাবে ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব আদা রসুন পেস্ট। এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। এটা কষানো হয়ে গেলে দিয়ে দিব মরিচের গুঁড়া পরিমাণ মতো, যেহেতু এটা আমরা ঝাল বিরিয়ানি রান্না করব। এটাকে সুন্দরভাবে কষিয়ে এবার এর ভিতরে কেটে ধুয়ে রাখা গরুর মাংস পরিমাণ মতো দিয়ে দিব। আমি এখানে হাফ কেজির একটু বেশি গরুর মাংস নিয়েছি, যেহেতু আমার চালের পরিমাণ হাফ কেজি। এবার মাংসটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। এবার এটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবার আমি চলে গেলাম পোলার চাউলটা সুন্দরভাবে ধোবার জন্য। এটাকে সুন্দরভাবে আমি ধুয়ে এবার অন্য হাঁড়িতে দিয়ে দিলাম সয়াবিন তেল পরিমাণ মতো। তেলটা গরম হলে এখানে আমি দিয়ে দিব 2টা তেজপাতা এবং এর সাথে দিয়ে দিব 3টা এলাচ, 3টা দারচিনি।
এবার আমি দিয়ে দিব ধুয়ে রাখা পোলার চাল। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। চালটা সুন্দরভাবে এবার আমি ভেজে নিব। খেয়াল রাখতে হবে চালে যেন পানি না থাকে। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিব আদার পেস্ট। এখানে আপনারা চাইলে আদা থেতো করেও দিতে পারেন। এ ফাঁকে আমি দেখে নিব অন্য পাশের চুলায় রাখা আমার গরুর মাংস ঠিকভাবে কষেছে কিনা। আমি এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দিব। পোলার চালটা আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি আমি একটু পরিমাণের চেয়ে একটু কম দিব আধা সেদ্ধর জন্য, যেহেতু আমি এটা মাংস দিয়ে আবার সেদ্ধ করা হবে।
ও বাবার ভূত বানাইছো।
এবার আমি সুন্দর করে মাংস কষিয়ে নিলাম। এরপর পরিমাণ মতো মাংস সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম পানি। এবার আমি এটা ঢেকে সুন্দরভাবে 20 মিনিট রান্না করে নিব। চালের পানিটা ফুটে উঠলে এক পর্যায়ে আমি দিয়ে দিব লবণ এবং ফেটিয়ে রাখা টক দই।
ঘুমাইতে পারবো। আমার একটা
চালের এ পর্যায়ে টক দইটা দিলে ঘ্রাণটা খুব ভালো আসে এবং খাবারটা সুস্বাদু হয়।
এই কালার
এখন আমি মাংসের ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো দুধ।
আমার দোলনাটাকে এক মিনিট দিই।
পোলার চালটা হয়ে গেছে। এবার আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে চালটা একটু ঝরঝরে নেড়ে চেড়ে ঝরঝরে করে নিব।
মানে এই দোলনাটা দিলে
পর্যায়ে আমি মাংস দিয়ে দিব চালের ভিতরে।
যদি দোলনা না এগুলোকে বাসা দিয়ে দাও, এগুলোকে বাসা দিয়ে দাও,
অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন। এটা আমার নতুন চ্যানেল। সুন্দরভাবে এবার আমি মাংসের সাথে চালটা মিশিয়ে নিব।
টপ দিয়ে দাও, বাসা পর একটা টপ দিয়ে দাও। বাসা একটা
এরপরে আমি দিয়ে দিব খাঁটি ঘি পরিমাণ মতো, সুন্দর ফ্লেভারের জন্য।
ডাইনোসর বানাও। এই মাকড়সা
এরপর আমি দিয়ে দিব 2 টেবিল চামচের মতো কেওড়া জল এবং গোলাপ জল মেশানো
আঁকা।
এবং উঠিয়ে রাখা পেঁয়াজের ব্রেস্তাগুলো এ পর্যায়ে এসে দিয়ে দিব।
এবার সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি এটার উপরে দিয়ে দেবো একটু লেবুর রস। লেবুর রসটা দিয়ে আমি সুন্দরভাবে এটাকে একটু রান্না করে নিব। তো এই তো আমার বিরিয়ানি রান্না কমপ্লিট। সুন্দরভাবে আমি এটাকে পরিবেশন করলাম। এখন আমার মেয়ে এটাকে টেস্ট করে দেখছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আফরা মিনি কিচেনকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে দিবেন।
Thank you, Allah Hafiz.
আফরা মিনি কিচেন।
এতক্ষণ কি লিগা কথা কইছিলি আমার ক?
সেভাবে।